আজকের আপনাদের আমি হিউম্যান ফিগারের একটি মেজারমেন্ট কিভাবে হয়, হিউম্যান ফিগার কিভাবে আঁকতে হয়, পূর্ণাঙ্গ মাপটা আমি আজকের আপনাদের দেখাবো। এ হচ্ছে পূর্ণাঙ্গ একটি মাপ। এই মাপের আমি প্রথমে দুটি ভাগে ভাগ করে নিলাম। এই হচ্ছে এই, এটা হচ্ছে অর্ধেক, এটা হচ্ছে বাকি অর্ধেক। এই অর্ধেককে আমি দুটি ভাগে ভাগ করলাম এই, আর এই অংশটুকু আমি তিনটি ভাগে ভাগ করলাম সমান সমান এক, দুই, তিন। আর এই যে অংশটুকু এটা হচ্ছে সোয়া তিন, অর্থাৎ চার ভাগে, এটার চার ভাগে একটি অংশ, অর্থাৎ কোয়ার্টার অংশ, অর্থাৎ সোয়া তিন, সোয়া তিন, সাড়ে সাত। হুম, এ পর্যন্ত এই মাপটু আঁকতে পারলে, এই মাপটু করার পরে এই মাপটু সকল হিউম্যান ফিগার আঁকতে গেলেই এই মাপটা সবাইকে বাধ্যতামূলক, এই মাপটা জানতেই হবে। হ্যালো ভিউয়ার্স, এখন আমি এই পেন্টিংটা করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। খুব ইজি, আপনারা চেষ্টা করলে সবাই আঁকতে পারবেন, খুবই ইজি, কিন্তু মাপটা অবশ্যই জানতে হবে। দেখুন, এই হচ্ছে গিয়ে প্রথম অংশ হেড, প্রথম অংশ হেড। এরপরে আমি আঁকতেছি এখানে কান, মিডল থেকে হবে কান, মিডল থেকে হবে চোখের এই বরাবর হবে কান, এই। তারপরে হচ্ছে আমাদের এই, এখানে আমি এই সার্কেলটা দেব, এটাকে বলা হয় রিবস। এই অংশটা দিতে পারলেই আপনার ছবি অনেকখানি হয়ে যাবে। এই, এই এখন আমি এটা দিয়ে দিলাম। এখান থেকে হবে স্পাইন, স্পাইন হবে এই, এখান থেকে হবে এই। এখন আমি এই অংশ এই, এখন আপনারা দেখতে থাকুন, এই অংশটা এই, এই অংশটা এই। তারপরে আমাদের কাজ এখান থেকে পেলভিস, পেলভিসটা কিভাবে, এই পেলভিস, পেলভিসটা এই, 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 এই। এখান থেকে ফিমার, ফিমারের টপ ভিউ, ফিমার এই, ফিমারটা এই, এরপরে আমরা কি করতেছি, এখান থেকে এই আঁকলাম, ফিমারটা আঁকলাম, এই, এরপরে এই, এই, এখান থেকে একটা টিবিয়া, এখান থেকে, এখান থেকে এই টিবিয়া। আচ্ছা, এখন আমাদের ড্রয়িংটা হবে এই, এখান থেকে এই, তারপর এখান থেকে আমরা এটা নামাবো। এখানে টিবিয়া ও ফিমারের সংযোগস্থল হচ্ছে এই, এই, তারপরে আমরা এই আঁকলাম এই, তারপরে এই, এই, দেখতে পাচ্ছেন একটা হিউম্যান ফিগার দাঁড়িয়ে গেল। তারপরে আমরা এর হাতটা আঁকবো। এখানে আছে হিউমেরাস, এখানে আছে হিউমেরাস, হিউমেরাসটা হচ্ছে এই, এই হিউমেরাসটা জানতে হবে। হিউমেরাসটার গঠনটা হচ্ছে এরকম এই। তারপরে আমাদের এখান থেকে জানতে হবে টিবিয়া ফিবুলার গঠনটা কেমন, হ্যাঁ, এই গঠনটা জানতে হবে। এখানে দুটি হাড়, একটা টিবিয়া আর একটা হচ্ছে ফিবুলা। আচ্ছা, এখান থেকে এই, আচ্ছা আমরা এটাকে কিভাবে আমরা এখান থেকে আমরা দিলাম ক্লাভিকাল, ক্লাভিকালের পরে ডেলটয়েড, হ্যাঁ এই ডেলটয়েড, এই, এরপরে ডেলটয়েডের এখান থেকে এই অংশটা, এই পেশিটি কিভাবে যাবে, তারপরে এখান থেকে আঁকলাম এই, হয়ে গেল আমাদের হাড় আঁকা। এখন আমরা হাতের আঙ্গুল আঁকছি। এখন আমরা কি ধরা থাকলো, আমরা আঁকতেছি কাঁধে একটি নাঙ্গল নিয়ে আঁকতেছি এটা এই। এখন আমরা নাঙ্গল কাঁধে কৃষকের একটা ছবি এঁকে ফেললাম। তারপরে এখন আমরা এটাকে পোশাক দিতে পারি। এখন আমরা এটাকে পোশাক দিতে পারি। পোশাকটা তারপরে ড্রয়িং এর পর পোশাক দিতে হয়। এই, এই, এই।
আমাদের আঁকা হয়ে গেল একটা কৃষকের ছবি। এই লোকটা হতে পারে। আপনারাও এটা খুব সহজে আঁকতে পারবেন যদি আপনারা চেষ্টা করেন এবং চান। সবাইকে ধন্যবাদ।